এই নকশি কাঁথাটির কিন্তু ভিডিও এবং সেলাই আমি এর আগে বারবার দিয়েছিলাম, তো আজকে দেওয়ার কোনো ইচ্ছা সেরকম ছিল না, কিন্তু কিছু আপু আমাকে কমেন্ট বক্সে বলেছেন যে এই সেলাইটা ক্লিয়ারলি এবং খুবই কাছ থেকে একটু সেলাইটা দেখান, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না এবং সেলাইটা ভালো বুঝতে পারছি না। তো সেই আপুদের জন্য আজকের এই ভিডিওটি আমি দিব, একদমই কাছ থেকে সেলাইটা কিভাবে করা হয়, তো সেজন্যই কিন্তু আজকের ভিডিওটি দেওয়া। তো আজকে কিন্তু একদমই আমি কাছ থেকে এই সেলাইয়ের ভিডিওটা দেখাচ্ছি। যারা এই সেলাইয়ের ভিডিওটা দেখেও ভালোভাবে বুঝতে পারেন নাই, দয়া করে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি একটু দেখবেন, তাহলে কিন্তু এই সেলাইটা নিয়ে আর আপনাদের একটুও টেনশন থাকবে না। কারণ আজকে আমি যে ভিডিওটি আপনাদের মাঝে দেখাচ্ছি সেটা কিন্তু একদমই কাছ থেকে নিখুঁতভাবে কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো যে আপুরা এই সেলাইটা শিখতে আগ্রহী তারা মনোযোগ সহকারে দেখবেন যে কিভাবে এই সেলাইটা করা হচ্ছে। তো আমি খুবই সাধারণভাবে কিন্তু আপনাদের মাঝে আমি ভিডিও শেয়ার করি, তো আপনারা যদি আমার ভিডিও দেখে কিছু বুঝতে পারেন এবং শিখতে পারেন সেটাই কিন্তু আমার সার্থকতা। আর আপনারা আমার সেলাই দেখে সেলাই করছেন কিনা সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এই ডিজাইনটা কিন্তু আমি এর আগে বারবার দিয়েছিলাম, তো একই ভিডিও কিন্তু দেখতে একদম ইচ্ছা করে না, কিন্তু এই ডিজাইনটা সবাই অনেক পছন্দ করেছে এবং অনেক সাড়া দিয়েছে। তো আর এই ডিজাইনটা কিন্তু দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো আমাদের এলাকায় বেশিরভাগই এই সেলাইটা এবং এই ডিজাইনটাই কিন্তু আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষই প্রায় করছে। তো ভিডিও যেহেতু আমি দিয়েছিলাম, তো ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক আপুরা এটা পছন্দ করছে, কিন্তু সেলাইটা ভালোভাবে শিখতে পারছে না। তো যাই হোক, এই সেলাইটা আজকে একদমই কাছ থেকেই কিন্তু দেখানোর চেষ্টা করলাম। আর আপনাদের মাঝে আমি আবার বিস্তারিত কিছু কিছু কথা বলতেছি, সেটা হচ্ছে এটা কিন্তু কালো খয়েরির উপরে করা হয়েছে এবং সুতা কিন্তু ববিনের সুতা। তো একটু পরে আমি সুতা কিভাবে উঠায় রাখি এবং কি সুতা দিয়ে করি সেটা কিন্তু একটু পরেই দেখতে পারবেন, তো মনোযোগ সহকারে দেখতেই থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন কিভাবে সেলাইটা করা হচ্ছে। আর সেলাইটা কিন্তু আমি করছি না, সেলাইটা আমার ভাবি করছে। আর অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছেন যে এই কাঁথাটি কি বিক্রি করা হবে। তো এই কাঁথাটি কিন্তু বিক্রি করা হচ্ছে না, এটা নিজের জন্যই করা হচ্ছে। আমার ভাবি শখ করে এই কাঁথাটি সেলাই করছে নিজের জন্যই। আর তারপরও যদি আপনারা রিকোয়েস্ট করেন সেলাই করে দেওয়ার জন্য, তো আমি চেষ্টা করব ভাবিকে বলে, এবং আমাদের গ্রামের আশেপাশেও অনেকেই কাঁথা সেলাই করে থাকে অন্যর কাঁথা, তো আমি চেষ্টা করব তাদেরকে বলে সেলাই করানোর জন্য।
তো এই নকশি কাঁথাটি কিন্তু দেখতে খুবই ভালো লাগে, আমার কাছে অনেকটাই সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যতটুকু সেলাই করা হয়েছে দেখতে কিন্তু একদমই অসাধারণ, একদম চোখ ধাঁধালো একটি নকশীকাঁথা সেলাই হচ্ছে। আর আপনারা তো ক্যামেরাতে দেখতে পাচ্ছেন এতটা সুন্দর, আর বাস্তবে না জানি কতটা সুন্দর লাগছে। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে এই কাঁথাটি দেখতে কতটা সুন্দর লাগছে। আর কালো খয়েরির উপরে সাদা কালারের সুতা দিয়ে একটু মিডিয়ামভাবে, কিন্তু বেশি মোটাও না বেশি চিকনও না, এভাবে কিন্তু সেলাই করলে কিন্তু অনেক সুন্দর লাগে। আর আপনারা যে শুধু এই ফুল দিয়ে সেলাই করবেন তা কিন্তু না, আপনাদের ইচ্ছা মতো আপনারা সেলাই ফুল ছাপিয়ে কিন্তু এই ডিজাইনটা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, আর আমার ভাবি বেশিরভাগই নকশি কাঁথায় সেলাই করে থাকে। সে অনেক শৌখিন একটা মানুষ, সব সময় কোনো সময় বসে থাকার আসলে ইচ্ছাও তার নেই, সে কিন্তু বসে থাকেও না, কারণ তার অনেক কাঁথা আছে। আমি পরবর্তীতে আপনাদের মাঝে ভিডিওতে দেখাবো যে তার কত সুন্দর সুন্দর ডিজাইনে সে কাঁথা। আসলে কাঁথা সেলাইটা একটা ধৈর্যের বিষয় এবং নিজের মনের ইচ্ছার একটা বিষয়। তো আমি ভাবিকে মজা করে বলি যে এত নকশীকাঁথা সেলাই করে চোখের সমস্যা হবে এটা সেটা, সে বলে যে আমার না সেলাই করলেও আমার ভালো লাগে না। তো এক একজনের রুচিবোধ আসলে এক এক রকম, এক একজন বসে থাকতে পছন্দ করে না। আর আমাদের গ্রামের মানুষ তো অবসর টাইম যতটুকু পায় সবসময় মনে করে যে কাজে লাগানোর চেষ্টা করে। তো এই যে সুতা আমি দেখাচ্ছি আপনাদের মাঝে, এই সুতার ভিডিও কিন্তু আমি এর আগে দিয়েছিলাম যে কি সুতা দিয়ে করা হচ্ছে। তো আপনারা চাইলে যে কোনো কালার সুতা দিয়ে কিন্তু করতে পারেন। কালো খয়ের উপরে কিন্তু লিমন কালার সুতাও অনেক ফুটে, তো সাদা যেরকম ফোটে লিমন কালার সুতাও কিন্তু অনেকটাই সুন্দর ফোটে। তো আপনাদের ইচ্ছা মতো কিন্তু আপনারা সুতা নেবেন এবং সেলাই করবেন। তো আমি বারবার কিন্তু এই কাঁথাটির ভিডিওই আপনাদের মাঝে শেয়ার করছি। তো আপনারা আবার ভাবেন না যে একই কাঁথা বারবার কেন আপনাদের মাঝে আমি শেয়ার করি। আসলে এই কাঁথা আপনারা দেখতে চেয়েছিলেন এবং সেলাইটা কাছ থেকে দেখতে চেয়েছিলেন, সেজন্যই কিন্তু মূলত আজকের আমার এই ভিডিওটি দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে কত সেলাই বাদ আছে, তো শুধুমাত্র দুইটা ফুল করা হয়েছে, তো দুইটা ফুলে দেখতে এতটা সুন্দর। তো লাস্ট যখন সেলাই করা হবে তখন না জানি আরও কতটা সুন্দর লাগবে। আমি বারবার কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আমি যখন ভিডিও এডিট করতেছিলাম তখন কিন্তু আমার খুবই ভাল লাগছিল যে আসলে মানুষের প্রতিভা কতটা সুন্দর, প্রত্যেকের কিন্তু এরকম প্রতিভা থাকে। আর এই যে বলছিলাম না সেলাইয়ের শেষের দিকে সুতার ভিডিও দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন সুতা কিন্তু এভাবে সুন্দর করে উঠিয়ে নেওয়া হয়েছে, কারণ এভাবে উঠিয়ে নিলে কিন্তু খুবই তাড়াতাড়ি সেলাইটা হয়। যখন সুতা ফুরা যাবে তখন কিন্তু এই যে সুতাগুলো কিন্তু লাসি ধরে উঠিয়ে তারপর সেলাই করতে হয়। আর এই যে ফ্রেম দেখতে পাচ্ছেন, তো আপনারাও চাইলে এইভাবে কিন্তু সুতা উঠিয়ে সেলাই করতে পারবেন। দেখতে পাচ্ছেন 4 তার হোক আর 5 তার হোক 6 তার হোক উঠিয়ে তারপরে এভাবে রেখে দিবেন।
তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।